আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। এই তো আবার কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে ঘুম থেকে উঠে নাস্তা বানানোর কোনো ঝামেলা নেই। গত রাতে একজন মেহমান আসার কথা ছিল, তাই অনেক ভাত রান্না করেছিলাম। মেহমান তো আসে নাই, ভাতগুলো রয়ে গিয়েছে। তাই ভাবলাম সকালে আজকে নাস্তার ঝামেলা করব না, ভাতের মধ্যে পানি দিয়ে রেখেছি। সকালে পান্তা ভাত দিয়ে আলুর ভর্তা দিয়ে ডিম ভাজি দিয়ে খেয়ে নেব। তাই ঘুম থেকে উঠে আগে আমি চুলার মধ্যে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই তো বিছানাপত্রকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাতে অনেকটা কষ্ট হয়, কি করব। আল্লাহ যেহেতু পেট দিয়েছে, খিদা লাগে, খেতে তো হবে, যত কষ্টই হোক রান্না বান্না নাস্তা এগুলো বানাতে হবে। আর এগুলো আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম। তাই প্রতিদিনই ঘুম থেকে উঠে আমাদের নিয়ম মাফিক সংসারের সমস্ত কাজ করতে হয়। আর ভিডিওর শুরুতে আমার আপুদেরকে সে পুরনো কথাটা আবার স্মরণ করে দিই, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করে নেব। আমি অফ ক্যামেরায় মাছগুলোকে ভাজি করে নিয়েছি। আর এখন তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আর কাঁকরোল মাছ দিয়ে রান্না করলে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, আমার কাছে ভাজি করলে বেশি ভালো লাগে। আর কাঁকরোল যেহেতু বেশি এনেছিল তাই একদিন ভাজি করে নিয়েছিলাম, আর বাকিগুলো আজকে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে তো আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। আর আজকে হলে মাছ তরকারি আর হলো ডাল। আর ডাল আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। যাই হোক, এটা হলো এর আগের দিনের ভিডিও। বিকালে নাস্তার জন্য নুডলস রান্না করে নিচ্ছি। আর নুডলসটা অনেক দিন হয় বাসায় এনেছি, রান্না করি না। আর আমার কাছে নুডলস ভালো লাগে না। আর আজকে যেহেতু আমার ছেলে মাদ্রাসা থেকে বাসায় আসবে, এই জন্য রান্না করে নিয়েছি। আমার ছেলেরা নুডলস খুবই পছন্দ করে, আর বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই রান্না করে দিতে হয়, এ আর কি। আর আগে আমি নুডলস খুবই পছন্দ করে খেতাম, কিন্তু এখন আমার কাছে একদমই ভালো লাগে না। যাই হোক, বয়সের সাথে সাথে মানুষের রুচি সব কিছু চেঞ্জ হয়ে যায়।
আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্ট আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানায়, ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়। যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। আর সবাই একটি করে লাইক দিয়ে দেবেন, কারণ একটা লাইক দিলে তো আপনাদের কোনো কষ্ট হবে না, ক্ষতি হবে না। প্লিজ অনুরোধ রইল সবাই একটি করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। যাই হোক, এই তো আমার দুই ছেলেকে একসাথে করে নুডলস দিয়ে দিয়েছি, আর তারা দুই ভাই একসাথে সুন্দর করে মজা করে নুডলসগুলো খেয়ে নিয়েছে। আর এই তো বাজার থেকে কিছু নাস্তা নিয়ে এসেছে, এগুলো এখন নামিয়ে এখন গুছিয়ে নেব। আর এবার বন আমার ছেলে খুবই পছন্দ করে, এই জন্যই যখনই শেষ হয় তখনই এমনি বন নিয়ে আসে। আর এই তো এটা হলো পিৎজা, আর পিৎজাটা বেশি একটা ভালো না। আর এখনকার বাচ্চা কাচ্চারা এই সমস্ত খাবার পছন্দ করে, chicken fry, chicken ball, pizza, burger, sandwich এই সমস্ত খাবার পছন্দ করে। আর আমার কাছে এই সমস্ত খাবার এখন একদমই ভালো লাগে না, আগে ভালো লাগতো। আর এই তো আমার ছেলে পিৎজা খাওয়ার জন্য খুব পাগল হয়ে গিয়েছে। আর আমি বলতেছি যে ছুরি নিয়ে আসো, তাই বড় একটা ছুরি নিয়ে এসেছিলো। আমি বলছি এটা না, ছোট ছুরি নিয়ে আসো। আর ছোট ছুরি আনা বাদে কেচি নিয়ে এসেছে, আর কেচি দিয়ে কাটার জন্য অনেক কিছু করতেছে। আর আমি বলতেছি দাঁড়া আমি কেটে দেব। আর আমার ছেলে পিৎজা দেখে তো খুব মহাখুশি, কখন খাবে। যখন কেটে দিয়েছি তখন খাওয়ার পরে বলতেছে আম্মু খুব জাল। তারপর মাশাআল্লাহ কষ্ট করে খেয়ে নিয়েছে। আমার ছেলে ঝাল একদমই খেতে চায় না, ওই মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। আর আমার বড় ছেলে ঝাল জাতীয় খাবার পছন্দ করে। যাই হোক, এক একজনের রুচি এক এক রকম, কেউ ঝাল পছন্দ করে, কেউ আবার মিষ্টি পছন্দ করে, এই আর কি। সবার সামনের দিনগুলো যেন সুন্দর ও মঙ্গলময় হয় সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ তাআলা ভালো রাখলে আবার আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।